তো গাইস, আজকে আমরা Keyan stors-এর পক্ষ থেকে রায়ডাক নদীর পাড়ে আসছি ছট পূজা উপলক্ষে। তো আমরা বৌদিকে পেয়ে গেছি, আমরা জানবো বৌদির কাছ থেকে যে ছট পুজো উপলক্ষে কবে থেকে নিয়ম কানুন করা হয়। বৌদি, আপনার নাম? আচ্ছা, এ ছট পূজা কবে থেকে শুরু হয়? পাঁচ দিন আগে থেকে উপোস থাকতে হয়, পাঁচ দিন আগে থেকে উপোস। পুজোটা কয় দিনের জন্য শুরু হয়? মেনলি কয়দিন হয় পুজোটা?
তিন দিন।
তিন দিন। বৌদি বৌদি ঠিকঠাক বলতে পারছে না, দেখি দাদা কি বলে। দাদা, আপনার নাম?
হ্যাঁ, লাল বাহাদুর চৌধুরী।
লাল বাহাদুর চৌধুরী। ছট পুজো কবে থেকে শুরু হয়?
ছট পূজা মনে যায় হয়তো কালী পুজোর পর থেকে নিয়ম কানুন করা হয়।
আচ্ছা আচ্ছা,
তিন দিন থেকে মানে পুজোটা শুরু হয়।
তিন দিন থেকে শুরু হয়।
কালকে কালকে হয়েছে, আজকে হবে, কালকেও।
আচ্ছা, মেনলি মেনলি পুজোটা কবে থেকে শুরু হয়? মেন মানে মেন পুজো কয়দিন?
ছত্রিশ ঘন্টার উপাস থাকে এটা।
হ্যাঁ,
ছত্রিশ ঘন্টা, মানে তিন দিন।
হুম, তিন।
আচ্ছা, তো শেষ কবে? আপনাদের এখানে নদীর পাড়ে পুজো আজকে শেষ?
না, আজকে কালকে আবার
না না, কালকে কালকে সকাল, কালকে সকালে আবার আসতে হবে।
কালকে আবার সকালে আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দাদা, আপনার নাম?
বাচু চৌধুরী।
আচ্ছা, তো আজকে কি নদীর পাড়ে পুজো?
আজকে প্রথম ঘাট।
আজকে প্রথম ঘাট, আবার কালকে?
হুম, আবার কালকে হবে, দ্বিতীয় ঘাট হবে।
আচ্ছা
এটা পূজাটা হলো পরশু দিনের আগে থেকে চালু হয়েছে। পরশু দিনকে ওদিনকে মানে খাওয়া দাওয়া হয়েছে, এক টাইম খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, হুম,
কালকে বাড়িতে পুজো।
কালকে পরশু দিনকে রাত্রে খাওয়া হয়েছে, কালকে সারাদিন উপাস। আবার কালকে রাত্রেবেলা ওই পূজা করার পরে এক টাইম খাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম।
কালকে রাত্রে যে খাওয়া হয়েছে, আজকে সারা সারাদিন সারা রাত্র নির্জলা উপাস।
তো কালকে কালকে সকালে করলেই শেষ?
কালকে কালকে সকালে সাতটা ছয়টা বাজবে, তারপরে নির্জলা একদম, কোনো কিছু খাওয়া যায় না আমাদের, জল অব্দি খাওয়া যায় না একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ।
টোটাল ছত্রিশ ছত্রিশ ঘন্টা নির্জলা উপাস।
Keyan stors-এর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে এবং ফেসবুক পেজও আছে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সবাই সাইড দিয়ে দেখাই, সাইড দিয়ে পূজার এইগুলা টোটালটা দেখেন, নদী সদী সুদ্ধা, নদী সদী সুদ্ধা টোটালটা তো
নে এখন তুই ধর, তুই ধর।
তাহলে ওই যে
সুন্দর করে জুম টুম করে তুই। আর যেগুলা মোটামুটি যেগুলো হয়েছে ওগুলো তো রাখবি, আর যেগুলা একটু প্রবলেম হয়েছে ওগুলা কাটবি। কালকে কালকে সকালে আসি, কালকে ভালো করে।
ঠিক আছে।